শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে আজকে সোজা চলে এলাম রান্নাঘরে, আজকে আর কোথাও যাইনি। তো আজকে হচ্ছে এই জন্যই সকাল সকাল চলে এলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, কাল রাত থেকে শরীরটা ভীষণ খারাপ, আর ঘুমও হয়নি। মাথা যন্ত্রণা আর পেট ব্যথা দুটোই একসঙ্গে। তো সকাল সকাল রান্না করতে বেশি পারবো না, তো তাই ভাবছি রিয়া, যেহেতু রিয়ার পরীক্ষা আছে, তো ভাবছি ওকে হচ্ছে খিচুড়ি করে দিব একটু। খিচুড়িটা খেয়ে সে স্কুলে চলে যাবে, পরে ধীরে সুস্থে একটু সুস্থ হয়ে স্নান টান করে টরে ভাত বসাবো। এই জন্যই সকাল সকাল খিচুড়ির ব্যবস্থা করলাম। রাজিয়াকে সকাল 7টায় চলে এসছে পড়াতে, এই জন্য সকালে হাঁটতেও যেতে পারলাম না, আর তোমাদেরকে বাইরের কিছু সকাল সকাল দেখাতেও পারলাম না আজকে। যদিও প্রতিদিনই ফুল দিয়ে আকাশ বাতাস দিয়ে শুরু হয়, আজকে ব্লগটা শুরু হলো রান্না বান্না দিয়ে। তো চলো বন্ধুরা, সারাটা দিন দেখতে থাকো আমি সারাদিনে কি করি না করি, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ব্লগটা। আর সব বন্ধুদের বলছি, প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। কথা বলতে বলতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট। তো এবারে হচ্ছে রান্না নামানোর আগে দিয়ে দিব একটু ঘি। তো সব কিছু দিয়ে আমি একসঙ্গে মাখিয়ে দিয়েছিলাম, দিয়ে একবারে বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, আর খুলিনি। 3টা সিটি দিয়েছে না 2টা দিয়েছে তাও মনে নেই। এক এক তো মানে এত ধরনের মানে টেনশন থাকে মাথায়, মনেও রাখতে পারি না। তারপরে হুট করে খুলে এসে দেখি খিচুড়িটা হয়ে গেছে আর একটু লেগে গেছে। তো চলো, কালকের ছিল একটু মাংস, ওই মাংস কষা দিয়ে খিচুড়ি খেয়ে যাবে সে স্কুলে। তারপরে এসে করব রান্না। তবে বর্ষার এদিকে বৃষ্টি পড়ছে টিপ টিপ, আর এই বর্ষাতে গরম গরম খিচুড়ি আর মাংস খেতে কিন্তু ভালোই লাগে। খিচুড়িটা যদি একটু ঝাল ঝাল হয় তবে আমার আরও ভীষণ ভালো লাগে। খিচুড়ি যদি একটু ঝাল না হয়, শক্ত না হয়, তাহলে কিন্তু আমার ভালো লাগে না আবার। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দুপুরবেলা স্নান টান করে টরে একটু এসেছিলাম ছাদে মাথাটা শুকানোর জন্য। এসে দেখি দেখো ড্রাগন ফলগুলো কি সুন্দর মানে পাকা পাকা হয়ে আছে, টসটসা, একদম দেখে যেন মনটা ভরে যাচ্ছে। আর মনে হচ্ছে যদি একটা আমার এরকম ছাদ বাগান থাকতো, তাহলে অবশ্য আমিও পুরো ছাদটাকে এইভাবে একটা ছাদ বাগান বানিয়ে ফেলতাম। কিন্তু ওই যে স্বপ্ন তো আর ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে সার্থক হয় না, স্বপ্নের পেছনে ছুটতে হয়। জানি না কোনোদিন আমার এই স্বপ্ন পূর্ণ হবে কিনা। তারপরে একটু হাঁটাহাঁটি করছি, রাজিয়া এসছে আমার সঙ্গে, ওর আজকে স্কুল ছুটি, সেও ভিডিও করে দিচ্ছে। দুপুরে ছাদটা একদম পরিষ্কার লাগছে, আর দেখো উপরের আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না আকাশটা দেখে পুজো পুজো একটা ভাব, আর মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসছে। ঠিক আমরা যখন ছোটবেলা ভাই বোন এরকম আকাশের দিকে তাকাতাম তখন বলতাম, আমার ভাই বলতো, দেখ দিদি জানিস এগুলো যদি আকাশে দেখা যায় তাহলে কিন্তু দুর্গাপূজা হয়।
তো বন্ধুরা এখানে কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না।
তো চলো।
তো কি বলতো, ছাদে এসছি এখন। আর হচ্ছে সকাল থেকে আজকে কোনো কিছু ব্লগ করা হয়নি বলতে সকালে এই আসলাম, এই এসে আর কি স্নান টান করলাম। স্নানটা করেই ও ছাদে এসেছি, ভাবলাম একটু ক্যামেরায় আসি। আর আসার আগে আমি দেখছি রাজিয়া হচ্ছে ভাতটা রান্না করে রেখে দিয়েছি, তরকারি কালকের আছে, আর শাকটা এখন রান্না করব কিনা দেখি। তো এখন আর রান্না করতে ইচ্ছা করেনি, একদম খুব ক্লান্ত লাগছে আজকে, শরীরটা ভালো লাগছে না সকাল থেকে। তো যদি মনে করি তাহলে শাকটা রান্না করব, আর না হলে কালকে যা আছে সেটা দিয়ে খেয়ে নেব। রিয়া কিন্তু এখনও আসেনি, তো খুব মানে এই লাগছিল আর কি, খারাপ লাগছিল। আর সকাল থেকে কেন জানি বমি বমি লাগছে, গ্যাস হয়ে গেছে প্রচুর। মানে সকাল সকাল খিচুড়ি খেয়েছি, তো এই খিচুড়িটা খাওয়ার কারণে গ্যাস হয়ে গেছে পুরা দমে। তো ভাবলাম একটু স্নানটা করি, স্নানটা করে উপরে আসলাম, একটু হাওয়া বাতাসও পাবো, তো তার সঙ্গে ভাবলাম একটু ভ্লগটাও করি। তো এসে দেখি রোদে এত রোদ ঝলমল করছে, তাকানো যাচ্ছে না। একটু আগেই কিন্তু বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ার একটু পরে দেখছি ঝলমল রোদ। কি হবো, এখানে একটু এই যে ছায়া আছে, ওই ছায়াটাতে আসলাম, এসে তোমাদের সঙ্গে এই কথাগুলো বলছি। আর রাজিয়া হচ্ছে আমার সঙ্গে এসছে, ওর তো আজকে স্কুল ছুটি। তো আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি কত এখন পরিষ্কার, একটু পরে দেখবে আবার বৃষ্টি।
তারপরে কি সুন্দর দেখতে আরোই মন চাইছে, আরো একবার ভিডিও করলাম, মনে হচ্ছে না যেন সব ধরনের দুর্গা প্রতিমা এখানে আঁকানো আছে ছবির মতো। সেম আমরা ছোটবেলা ঠিক এইরকম ভাবতাম। এত পরিষ্কার আকাশটা আজকে আমার ক্যামেরায় ধরা পড়ছে, তোমাদেরকে না দেখালে কি হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। একটু আগেই বৃষ্টি পড়ছিল সকালে, সকালে তো দূরের কথা, আমি নামার একটু আগে বৃষ্টি পড়ছিল। আর এতটাই কি করে পরিবর্তন, আর এখনই আবার এত পরিষ্কার আকাশ। আকাশ আর নারকেল গাছগুলো দেখলে একসঙ্গে মনে হচ্ছে ওই দীঘায়, আবারও দীঘায় চলে এসেছি, এরকম মনে হলো দেখার পরে। তারপরে হঠাৎ করে দেখছি কলিং বেল বাজছে, রাজিয়া ছুটে গেল খুলতে দরজাটা। আর এই যে দুই বোনে একটু যদি না থাকে স্কুলে গেলে ওদের দুজনের ভালোবাসা দেখে মানে কি বলবো।
এই আবার একটু আগেই ঝগড়া, একটু পরে এত ভালোবাসা, এই তো এটাই হচ্ছে বোনের ভালোবাসা। তো বাড়িতে আবার একটু পরে দেখবে দুজনে আবার ঝগড়া লেগে যাবে। আর একটু যদি না দেখা দেখি হয় তাহলে দুজনের মধ্যে আবার এত ভালোবাসা, এত কোলাহল, মানে কি বলবো। এই হচ্ছে বোনের ব্যাপার। আমার তো কোনোদিনও বোন নেই আর ছিলও না, তাই বোনের মর্মটা বুঝতেও পারিনি, বোনের ভালোবাসাটা বুঝতেও পারিনি। আসলে আমার কপালটাই এত অভাগা যে আমি একাই, আর সারাটা জীবন আমাকে এইভাবে একাই কাটাতে হলো। কথাটা বলতে বলতে সত্যি ইমোশনাল হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে এই মাত্র স্কুল থেকে এলো, আর ভাতটা তো বলেছিলাম রান্না করে রেখেছিল, কালকের তরকারি ছিল, তো সেগুলোই গরম করে নিয়েছি। এখন সবাই মিলে খেতে বসেছি। আর এখন বাজে হচ্ছে কয়টা বলছি, এখন বাজে হচ্ছে কটা দেখি দেখা যাচ্ছে না, 3টা। এখন বাজে 3টা। তো ওই যখন হচ্ছে একটু চাপ হয় কাজের, তখন হচ্ছে খাওয়াটা এরকম সময়ই হয়, কোনো ঠিক ঠিকানাই থাকে না। 3টা বলো, 2টা বলো, 4টা বলো। কালকে যেমন 4:30 4টার দিকে খেয়েছিলাম, আর আজকে 3টা, কোনো নির্দিষ্ট সময় নাই আসলে। তোমরা তো বলো অনেক সময় যে কখন ব্লগ করি আর কখন হচ্ছে পড়াতে যাই, তো এই যে নির্দিষ্ট কোনো সময় থাকে না। তো চলো এখন খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কত, 7:30। আর এই যে রান্নাঘরে চলে এসেছি। তো রাজিয়ার পড়া ছিল, পড়া শেষ হলো, তারপরে চলে এসেছি রান্নাঘরে। বলতে একটু মাছ নিয়েছিলাম, ওই মাছটা ভাজবো, ভেজে রেখে দিব। আর হচ্ছে দুধটা জাল দিচ্ছি, তো সেজন্য আনলাম। এই যে এখানে রান্না হচ্ছে, আর এইদিকে দেখা যাচ্ছে। তো চলো।
মাছগুলো এনেছিল সকালে, কিন্তু বললাম ওই যে আজকে শরীরটা এতটাই খারাপ, মাছগুলো ভেজে রাখার সময় পাইনি, রান্না তো দূরের কথা। এখন ভাবছি রাত্রিবেলা মাছটা ভেজে রেখে দিচ্ছি। আর এদিকে দুধটা গরম করছি, রাজিয়াকে এসছে পড়াতে, ও তো পড়ছে, তো ভাবলাম দুধটা গরম করে নিয়ে মাছটা ভেজে নিয়ে যাবো একটু ছাদে। তো চলো মাছটা ভাজা হয়ে যাক, তারপরে একটু ছাদ থেকে ঘুরে আসি। না আসলে ওই যে বলেছি রোজ আমার এটা যেন রুটিন হয়ে গেছে, আমার সাথে সাথে তোমরাও দেখতে পাচ্ছ। মাছটা ভালো করে শক্ত হয়নি, একটু ভেঙে গেল। আসলে কি বলতো, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো হয় না। শরীরটা ভালো নেই, শরীর ভালো নেই দেখে মনটা ভালো নেই, আর মনটা ভালো নেই দেখে রান্নার কাজেও আর মন লাগেনি। কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে খুব খারাপ লাগছে। আর এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেল। চলো এবার রাতের বেলায় চলে এসেছি চুরি করতে। কি বলবো বলো তো, চুরি করাই বলবো তাই না? ওই যে দিনের বেলা ফুলটা দেখে গিয়েছিলাম, যে দুটো ফুল ফুটবে ফুটবে ভাব বলেছিলাম তোমাদেরকে, আর অনেকেই আমাকে বলেছিলে এটা হচ্ছে নাইট কুইন, রাতের বেলা ফুটে। সেম আমি ঠিক চলে এসেছি চুরি করতে, দেখবো কখন ফুলটা ফুটছে আর কিভাবে ফুটছে। সেটা বন্ধুরা ধরার জন্য চলে এসেছিলাম ক্যামেরায়। এসে দেখি আমি আসার আগে এখন বাজে 7:30, সম্ভবত 7টায় ফুলটা ফুটে গিয়েছে। ওই যে তোমরা বলেছিলে এটা রাতে ফুটে, সত্যি আজকে জলজান্ত প্রমাণ হয়ে গেল, সত্যি ফুলটা রাতেই ফোটে। এটাই হচ্ছে রাতের রানী। এত অপরূপ লাগছে কেন বলো তো? এটা কিন্তু রাতের আধারেই তোলা। আমি এসেছিলাম চুরি করতে, চুরি করতে কি আসবো তার আগেই কিন্তু কাজ কমপ্লিট। আর দেখতেই পেলাম না। এখানে যদি ক্যামেরাটা লাগানো থাকতো হয়তো তাহলে ধরা যেত। যাই হোক চলো, চুরি তো আর করতেই পারলাম না, অবশেষে আমি ধরা পড়ে গেলাম। তারপরে চলে এলাম, অনেকক্ষণ ছিলাম, বসেছিলাম, একটু হাঁটছিলাম। তারপরে ওরা বাচ্চাগুলো আমাকে 2-3 বার করে ডাকতে গেল। শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তারপরে ওরা ক্যামেরা করে রেখেছে, দেখেছি মাংস যে দুপুরে ছিল সেটা ওরা মনে হয় সম্ভবত মাংসর ভর্তা করেছে। আমি কিন্তু বন্ধুরা এখন ভয়েস দেওয়ার সময় দেখছি, আগে কিন্তু দেখিনি। অনেকদিন হলো, 2-1 বছর হয়ে গেল মনে হয় মাংস ভর্তা খাওয়া হয়নি। আসলে ওই যে চোরের মতো রান্না করি, চোরের মতো খেয়ে দিয়ে চলে যাই, সুস্থ মতো তো কখনোই রান্না বান্না করে খেয়ে ধীরে সুস্থে থাকতে পারি না। আসলে কবে যে ওই ছুটি পাবো ওই জীবনটা থেকে আমি তাও জানি না। তবে তাই হোক, আমার এই জীবনটা আমি ব্যস্তভাবেই কাটাতে চাই, কখনো যেন আমাকে বসে না থাকতে হয় আর টেনশন ফিল করতে না হয়, আমি এটাই চাই। হোক ব্যস্ত জীবনটাই আমার ভালো। তো যখন ঘরে থাকতাম, পড়াশোনা যদি না থাকতো, বিভিন্ন রকমের আইটেম রান্না করতে আমিও পারতাম। আসলে কি বলতো, আমার সময় কুলায়নি। আজকে এসে দেখছি ভাত থালায় খুলে দিয়েছি, আবারও সেই নতুন থালাগুলো বের করেছে। যাই হোক, বাচ্চাদের মন, ওরা যখন যেটা ভাবে সেটাই করে। তারপরে গিয়ে আমাকে গিয়েছিল ডাকতে, এসে দেখি রান্না বান্না সব কিছু কমপ্লিট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে 9:30, 10টা বাজতে যাচ্ছে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। তো আজকে সারাদিনে সেরকমভাবে ব্লগে আসা হয়নি, বুঝতেই পারছো রান্না বান্নার সমস্যা। এখন এই কটা দিন এত চাপ হয়ে গেছে, রিয়ার পরীক্ষা চলছে। তো যদি আমরা আগে বাড়িতে যদি থাকি তাহলে ঠিক টাইমে হয় 2টো 2:30টার মধ্যে খাওয়া হয়ে যায়। আর এই এখন টিউশনগুলো মানে চেঞ্জ করা হয়ে গেছে, তো এই জন্য কি হয় 4টা 4:30 বেজে যায়। তাই রাতের খাওয়াটা আর ওরকম কেউ খেতে চায় না, মানে 4টা 4:30টার মধ্যে যদি খায় তাহলে তো আর খেতে চায় না কেউ। তো কেউ খেলাম না, তো এতটুকু করে তাও খেলো। রাতের বেলা ভাতটা যেহেতু ছিলই, অল্প রান্না করেছিলাম, কিন্তু এখনও অর্ধেকটা ভাত রয়েই গেল। কালকে সকালে দেখা যাক কী করি। আর কালকে হচ্ছে রিয়ার পরীক্ষা নেই, ভালোই হবে। সকালে যদি পান্তা খেয়ে নিই তাহলে একবার এসে আবার রিয়া আবার দুপুরে রান্না করতে পারবে, তাছাড়া কিন্তু দুপুরে তো রান্না হবে না। আর আমার তো ছুটি নেই, বুঝতেই পারছেন। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.